যেখানে যাচ্ছেন মানুষের ঢল, কি বলবেন?
আজকে আমাদের দমদমে রবিবাসরীয় প্রচার ছিল, কয়েক হাজার মানুষ এবং রাস্তার দুপাশে মানুষের দারুণ উৎসাহ। আজকে আমাদের প্রচার যাত্রায় সঙ্গী ছিলেন বৃন্দা কারাত, সবাই জানেন, জাতীয় কংগ্রেসের এই জেলার সভাপতি তাপস মজুমদার, প্রাক্তন মন্ত্রী রেখা গোস্বামী, পলাশ দাস সহ আমাদের কলাকুশলীরা বিমল চক্রবর্তী, উষসী চক্রবর্তী, সুপ্রিয় দত্ত, সর্বভারতীয় ছাত্রনীতি জে জেএনইউর সবাই জানেন ঐশী ঘোষ, তারা সবাই, আরও অনেক মানুষ ছিলেন, আমি কার নাম বলবো আর কার নাম বলবো না আমি জানি না। দুপাশে মানুষ ভরসা জুগিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, মানুষের সঙ্গে পরিচয় করতে করতে আমরা চলেছি। মানুষের চোখ মুখ বলছে বদলের হাওয়া বইছে দমদমে। গোটা রাজ্য বুঝতে পারছে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে গোটা রাজ্য। মানুষ রুখতে চায়, মানুষ বদলাতে চায়। আমরা বলছি ভরসা রাখুন, বদলে যাবে।
দাদা, সাম্প্রতিক যে সন্দেশখালী ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী বলছেন একটা চকলেট বোম ফুটলেও সিবিআই, এনআইএ কে ডাকা হচ্ছে, এনএসজি কমান্ডো ডাকা হচ্ছে।
দেখুন, মুখ্যমন্ত্রীর যেটা বলা উচিত ছিল যে সন্দেশখালীর ঘটনার পর চুয়ান্ন দিন কেন লাগলো শাহজাহান গ্রেপ্তার হতে, গ্রেপ্তার করতেই বলছি না, গ্রেপ্তার হতে উনিশ দিন সময় লাগলো কেন ইডির?
চলে যাবে।
এটা কেন্দ্রীয় সরকারকে বলতে হবে যে পাঁচই জানুয়ারির পর পরের দফায় গেল উনিশ দিন পর, উনিশ দিন সময় লাগলো, তার মধ্যে সব সরিয়ে রাখার ব্যবস্থার সুযোগ দেওয়া হলো। মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে যে মুখ্যমন্ত্রীর ডিজি তিন দিন সন্দেশখালি গেছিলেন, তা সত্ত্বেও তিনি কিছু টের পেলেন না কেন? স্থানীয় মানুষ তো জানতো যে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা, এবং মানুষ জানতো যে প্রচুর বেআইনি জিনিস তার কাজে হাত পাকিয়ে রেখেছে শিবু হাজরা, শেখ শাহজাহানরা। মানুষ জানে, পুলিশ জানে না, ইডি জানে না, সবাই জেনে বুঝে কোথাও একটা ধামাচাপা দেওয়ার খেলা। এখন কেউ বলছেন কালীপটকা, কেউ বলছেন অন্য কিছু। আরে বাবা, মাটির তলা থেকে তো উদ্ধার হলো, সত্যটাকে অস্বীকার করবে কি করে?
বিদেশি আগ্নেয়াস্ত্র একটা অটো চালকের বাড়ির থেকে, যার পরিবার, যার টাকা রয়েছে সত্তর থেকে আশি লাখ।
যা সন্দেশখালিতে পাওয়া গেছে তার এক একটা রিভলভার সাত আট লাখ টাকা করে দাম, নাকি এদেশের বাজারে বিক্রি হয় না, এবং নাকি আমেরিকার তৈরি, সেখান থেকে এসেছে। কে আনলো, কে আনার ব্যবস্থা করলো? তৃণমূলের নেতারা কি দুষ্কৃতি পুষতে পুষতে এমন জায়গায় গেছেন যে একেবারে বিদেশি অস্ত্র পর্যন্ত মজুত করা রয়েছে? কোন উদ্দেশ্যে? মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, মানুষের মুখ বন্ধ করার জন্য? সন্দেশখালী তো তাই স্পষ্ট করছে। তৃণমূল এই সমস্ত কাণ্ড ঘটিয়ে চলেছে, আর বিজেপি সব দেখে শুনে দশ বছর ধরে চুপটি করে থেকেছে। এখন ভোটের সময় একটু লড়াই লড়াই ভাব দেখাচ্ছে।
মাননীয়।
তো রাজ্যের সাংবিধানিক প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রী বটে, তার কি দায় বর্তায় না এতগুলো আর্মস রিকভারি হলো?
দেখুন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বরঞ্চ বলছেন যে বদনাম করা হচ্ছে তৃণমূলকে। আমি জানি না, অস্ত্র মজুত করাটা হয়তো সুনাম, অস্ত্র উদ্ধার করলে যদি কারোর বদনাম হয় সেই বদনাম তো হতেই হবে। বাংলার কোনো নিরাপত্তা থাকবে না, শিশুরা পর্যন্ত মারা যাচ্ছে, মহিলারা মারা যাচ্ছে, বোমা বিস্ফোরণ হচ্ছে জায়গায় জায়গায়। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না যারা অগ্নিস্তূপের ওপরে, বারুদের স্তূপের ওপরে বাংলাকে উনি দাঁড় করিয়েছেন, বাংলার মানুষের প্রতি কোনো দায় ওনার নেই। খুব দুর্ভাগ্য আমাদের এই মুখ্যমন্ত্রী।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে বলছেন রাজ্যের যে রায়গুলো হচ্ছে পক্ষপাত পুষ্ট।
ছাব্বিশ হাজার ছেলেমেয়ের কাজ গেছে, এটা আমাদের কারোর আনন্দ হওয়ার কথা নয়। এই ছাব্বিশ হাজারের মধ্যে নিশ্চয়ই একটা বড় অংশ দুর্নীতিগ্রস্ত। এসএসসি সিবিআই বলার পর স্বীকার করেছে পাঁচ হাজার চারশো দুর্নীতি। সিবিআই বলছে, তখন এসএসসি বলছে হ্যাঁ ঠিক, নিজের থেকে বলছে না কেন? কোর্ট বারবার বলেছিল চাল আর কাকরকে আলাদা করো, ন্যায্য যোগ্য আর দুর্নীতি আলাদা করো। এসএসসি তা করেনি, রাজ্য সরকার তা করেনি। না করে যারা যোগ্য তাদের ওপরে বেআইনিদের বিপদ চাপিয়ে দিয়েছে। এটা হয় না, আমাদের স্পষ্ট কথা, যারা যোগ্য তাদের কারুর চাকরি খারিজ করা যাবে না, আমরা তাদের পাশে লড়াইতে থাকবো। যারা বেআইনি তাদের কারুর চাকরি বহাল রাখা যাবে না, আমরা তাদের বিরুদ্ধে থাকব।
আইনি আইনিভাবে কি যারা যোগ্য প্রার্থী তাদের পাশে আপনারা দাঁড়াবেন?
অবশ্যই আমরা ইতিমধ্যেই বলেছি, আগেই বলেছি, প্রথম দিনই বলেছি যে যারা যোগ্য এবং অন্যায্য এবং বেআইনি দুর্নীতি, এই দুটো আলাদা করতে হবে। যারা যোগ্য তাদের তো অপরাধ নেই, তাদের চাকরি যাবে কেন? তাদের তারা লড়াই করবেন, সে লড়াইতে আমরা আছি। কালকে ছাত্র যুবরা তাদের দাবি নিয়েই লড়াই করতে গেছে। এবিটিএ তারা ইতিমধ্যেই দরখাস্ত জোগাড় করছে, যারা যোগ্য তাদের হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করবে বলে।
নাইসা কোম্পানি একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি, ব্ল্যাক বোর্ড থেকে তাকে তাদেরকে নিয়ে আসা হলো।
মুখ্যমন্ত্রী ব্ল্যাকলিস্টেড কোম্পানিদেরকেই পছন্দ করেন, কারণ ব্ল্যাকলিস্টেড এবং কালো যারা তাদের নিয়েই তৃণমূল।
Thank you.